হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের প্রিয় রিপাস কালেকশন থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের যে পঁচিশ সালের ঈদকে কেন্দ্র করে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কারচুপি এবং খুবই একদম প্রিমিয়াম কোয়ালিটির কারচুপি পেয়ে যাচ্ছেন আমাদের রিপাস কালেকশনে, একদম ঈদ কালেকশন। এই পঁচিশ সালের ঈদকে, রোজার ঈদকে কেন্দ্র করে আমরা এই ড্রেসগুলো নিয়ে এসলাম। যে দেখতে পাচ্ছেন এখন ভাজের কাজ চলছে। আমাদের কালকে থেকে আমাদের সবকিছু ড্রেসই পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক রকম কালেকশন আছে। এই শাওন ভাই একটু দেখা দেন তো কালেকশন গুলা, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের ভিউয়ার্সদের কিছু কালেকশন দেখাই দেন। এই যে দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল পাকিস্তানি যে সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন একটি রেশমি কটনের মধ্যে। এবং এই যে দেখতে পাচ্ছেন যারা আমাদের থেকে ইয়েলো আইসক্রিমটা ড্রেসটা পান নেই তারা নিতে পারবেন। আমাদের স্টক ক্লিয়ার হওয়া যাওয়ার কারণে আমরা দিতে পারি না, কিন্তু এই এবার স্টকে আমাদের অনেক আইসক্রিম ড্রেস চলে এসেছে। তো সবাই দ্রুত আমাদের রিপাস কলেজ চলে আসবে। এবং এই যে দেখতে পাচ্ছেন যে আপনাদের জনপ্রিয় যে মাশাল যে ড্রেসটা সেটাও অনেক স্টক চলে এসেছে। এর মধ্যে আরো একটা কালার দেখাই দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন ম্যাজেন্টা কালারের মধ্যে। যারা এই ড্রেসগুলো নিতে পারেননি রিপাস কালেকশন থেকে স্টক ক্লিয়ার ক্লিয়ার হয়ে যাওয়ার কারণে তারা অবশ্যই চলে আসবেন। এবং দেখেন পাকিস্তানি অরিজিনাল যে পাকিস্তানি ড্রেসগুলো সবগুলো রিপাস কালেকশনে অ্যাভেলেবল। রিপাস কালেকশনের ভিউয়ার্সদের উপলক্ষে আমরা কিছু ধামাকা ডিসকাউন্ট দেবো। সো দেরি না করে সবাই আমাদের শপে চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন এখনো মালের ভাঁজ চলছে। এই যে দেখতে পাচ্ছেন যারা কারিজমা লোনের মধ্যে ড্রেস খুঁজছেন, এই যে দেখতে পাচ্ছেন একদম এক প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন জবা ফুলের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির যে লোনগুলা সেগুলো আমাদের রিপাস কালেকশনে পেয়ে যাবেন। এছাড়াও রিপাস কালেকশনের ভিউয়ার্সদের জন্য আপনি কিছু ড্রেসগুলো বাই করে দেখা দেন। এই যে যারা আমাদের রিপাস কালেকশন থেকে জরি প্যাটেল খুঁজছিলেন, এই যে দেখতে পাচ্ছেন জরি প্যাটেলও চলে আসে হিউজ পরিমাণ স্টক। এবং ইন্ডিয়ান পাকিস্তানি যেসব ড্রেসগুলো সেগুলো একটু দেখাই দাও। এটা আসলে এই ড্রেসটা একদম পাথর চুন্ডির মধ্যে একদম নতুন কালেকশন পেয়ে যাচ্ছেন পাথর চুন্ডির মধ্যে। এবং এই যে অসংখ্য আইসক্রিম ড্রেস চলে এসেছে আমাদের রিপাস কালেকশন। এবং দেখেন যারা একটু দামি সুতির মধ্যে গর্জিয়াস ড্রেস খুঁজছিলেন তারা এই ড্রেসগুলো দেখতে পান, খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস। পঁচিশ সালের ঈদকে কেন্দ্র করে এই ড্রেসগুলো তৈরি করা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন এই যে আরো একটি ড্রেস, ড্রেসটার নাম কি যেন, এই যে এই ড্রেসটা দেখতে পাচ্ছেন একদম ক্যাটালগ সব ব্যাগ পেয়ে যাবেন আপনারা। একদম পাকিস্তানি মাস্টার কপি, এটা এটা অরিজিনাল না, এটা পাকিস্তানি মাস্টার কপি ড্রেস পেয়ে যাচ্ছেন, ফার্স্ট ফার্স্ট মাস্টার কপি। এবং যারা মাকড়সা বাটিক আমাদের থেকে নিতে পারেন না স্টক ক্লিয়ার হয়ে যাওয়ার কারণে, তারা অবশ্যই দ্রুত চলে আসবেন। এবং দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে চলে এসেছে আমাদের এগুলো মাকড়সা বাটিকগুলো। এবং দেখতে পাচ্ছেন অরিজিনাল যে ইন্ডিয়ান ড্রেস গুলো পেয়ে যাচ্ছেন আমাদের রিপাস কালেকশনে। এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ আপনার বিছানার চাদর চলে এসেছে। আসলে আমাদের এগুলো সময় স্বল্পর কারণে আমরা দেখাতে পারছি না, তো পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো সারা।
এই দেখতে পাচ্ছেন একটা সুন্দর কারচুপির মধ্যে খুবই গর্জিয়াস। যারা একদম অরিজিনাল কারচুপি খুঁজছিলেন পাকিস্তানি মাস্টার কপি, তারা অবশ্যই আমাদের শপে এসে ধরে দেখতে পারলে দেখে নিয়ে যেতে পারবেন। আমাদের কাপড় কোয়ালিটি একবার হলেও চেক করে যাবেন। তো আমি বলবো অনলাইন থেকে নেওয়ার থেকে আমাদের শপে এসে নিলে আপনাদের ভালো হবে। হিউজ পরিমাণ কাপড় চলে এসেছে এবং বিছানার চাদর অনেক চলে এসেছে। যারা এই বিছানার চাদর নিতে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন খুবই পাকিজা হোমটেক্স, সব ধরনের বিছানার চাদরই আমাদের রিপাস কালেকশনে পাবেন। সো দেরি না করে দ্রুত চলে আসবেন আমাদের রিপাস কালেকশনে। রিপাস কালেকশনের শপটা বলে দিই, ঢাকা উত্তর আজমপুর কাঁচাবাজার সিএনজি পাম্প আর্ক হসপিটালের পাশে প্রাইম টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা উঠলে আমাদের শপ, শপ নং আঠাশ এবং তিরিশ। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রোহান ভাই আর এটা আমাদের শাওন ভাই। এই- এই দুজন আমাদের শপে থাকবে, এছাড়া আমিও থাকবো। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, দুজন তো ভাঁজ দিয়ে ফুরাতে পারছে না। এ যারা আমাদের রিপাস কালেকশনে নিতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন কালকে অথবা কালকের পরের দিন, যখন যার সময় হবে তখনই চলে আসবেন আমাদের রিপাস কালেকশনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।